তুমি কোথায় থাকে? আর ছোট মেয়েকে রক্ত নিয়ে নিতে বলুন, চিন্তা করতে না করুন, হিমোগ্লোবিনটা দাঁড় করান, 9-এর ওপরে নিয়ে যেতে বলুন। খাওয়া দাওয়া করে না ঠিক করে। আপনি কি চলে যান পুরুলিয়ার কাছে? কি কাজ করেন? হ্যাঁ, ও কি করে? নার্স। ও বলে নার্সিং করছো, ঠিক থাক না, লাত মারা হবে তোমাকে। কে সমস্যা বলেছে? ছবি তুলে মাথায় বাড়ি মারবে।
উৎসবের দিন
একটা গুড্ডু লম্বা লম্বা, আপনার নাম্বারটাও আপনাকে একটা নম্বর দিচ্ছি, এই ছেলেটার নম্বর দিলাম। আপনার আগে যে অপারেশন ছিল তার যা রিপোর্ট ছিল নিয়ে এসেছেন না? বাড়িতে গিয়ে ছবি তুলবে, চুলে ছবি ছেলেটার হোয়াটসঅ্যাপে। আমি বাড়ি ফিরে যাব পরশু দিন, ওকে ফোন করে জ্বালাতন করবেন যে দাদার কাছে রিপোর্টটা পৌঁছেছে না পৌঁছায়নি। ঠিক আছে, একদিন অন্তর অন্তর ফোন করবেন, আমি করে দেব। রোজ এটা জানি না হয়েছিল, কি করেছিল সেটাই তো জানি না, জানতে দেবেন না আমাকে। আগে রিপোর্টটা পড়ি, তারপরে তো বলবো এরপরে কি করণীয়। অসুবিধা হচ্ছে আমার আগে। কার? আপনার ছেলে? আপনি মাথায় একটা বাড়ি মারবেন, তাছাড়া ডাক্তারের নম্বর দিচ্ছি, কথা বলতে বলুন।
ঠিক আছে, যেখানে দাদা বলতে পারো বলতে পারো।
হ্যাঁ, ননা একটু কথা বলেন আছে।
এক কার আপনার কথা বলবেন ওদের সাথে, ওদের একই স্কুলে একই ক্লাসে পড়তে অসুবিধা আছে কিনা, ঠিক আছে, সেটা জেনে নিয়ে তারপরে একই স্কুলে দেবেন, ঠিক আছে? এই আপনার ছেলেকে বলবেন সবুজ শাল, সবুজ নয় এটা নীল, কি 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 কালার ব্লাইন্ড হয়ে গেছি আমি। ওখান থেকে না দাঁড়িয়ে শোনেন, ছেলে কথা বলতে বলবেন, যদি কথা ঠিক না হয় আমি তারপরে দেখছি, দেওঘরে নিয়ে আসবেন আমার কাছে, আমি করে দেবো। যা। ওজনটা যদি না কমিয়েছেন তাহলে আমি মারবো কিন্তু আপনাকে, এটা প্রথম। 65 কিলো অব্দি কমতে হবে, এটা এক। দ্বিতীয়, একটা ডাক্তারের নম্বর দিলাম, ওকে বলবেন ব্যথার ওষুধ দে না, ব্যথার ওষুধ
কি আছে আপনাদের? কি আছে?
ওকে দিতে না করবেন, বলবেন ব্যায়াম দেখাতে আমাকে, যে ব্যায়ামটা করে ঠিক হতে পারবো। যদি 6 মাসে ব্যথা না কমে তাহলে আমার সাথে দেওঘরে এসে দেখা করবেন একবার, ঠিক আছে? আর আগে যা যা ওষুধ দিয়েছিল, রিপোর্ট ছিল, সবটা নিয়ে আসবেন, ঠিক আছে? কত টাকা জমি জায়গা আছে বেচে দেন, যা আছে সব বেচে দেন, বেচে ডাক্তার থেকে বেরিয়ে আসেন। আর দ্বিতীয় কথা ভেবেন না যে জমিটা রাখবো, বাবার পৈতৃক এই সেই, সব ভাবনা ছেড়ে দিয়ে বিক্রি করুন, বিক্রি করে বেরিয়ে আসবেন। আর একটা ছেলের নম্বর দিলাম, তার সাথে কথা বলেন। শোনেন, কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে হবে, ডায়ালিসিস চলছে, যদি কিডনি খুঁজে পান দিচ্ছে, কিডনি ট্রান্সপ্ল্যান্ট করার পরে ওকে আর ওর মাকে দুজনকে সাথে থাকতে হবে। যে আপনার ভগ্নিপতিকে আলাদা একটা ঘর বানাতে হবে, আলাদা একটা ঘর বানাতে হবে। ওর যে ঢুকবে তাকে মাস্ক পরে ঢুকতে হবে, ইমিউনিটি ধ্বংস হয়ে যাবে। মানে যদি হাঁচিও দেয় ওর ঘরে, তারপর ওর কাশি হতে হতে পাগল হয়ে যাবে। ইমিউনিটি বলে ওর শরীরে কিছু থাকবে না।
সুন্দর করে করাবেন, ভালো থাকবে। আমি ভবিষ্যৎ দেখি না। জিএনএম না বিএসসি? জিএনএম করার পরে বিএসসি করার কথা বলবেন, জিএনএম করার পরে বিএসসি করার কথা বলবেন। বিএসসি হতে হবে, এমএসসি না করলে ম্যাট্রিন হওয়া যায় না। নার্সদের তাকে ম্যাট্রিন বলে, ম্যাট্রিন হওয়া যায় না এমএসসি ডিগ্রি না থাকলে। আর এইগুলো করার সাথে সাথে সরকারি চাকরিগুলো দেওয়ার কথা বলবেন নার্সিং এ, ঠিক আছে? ভালো থাকবেন। কার? হ্যাঁ, কি? আচ্ছা, নম্বরটা একটা এমআর এর ব্যবসা করে এখন মাস গেলে 1.5 লাখ টাকা কামায়। বরকে কথা বলতে বলবেন যে আমার কি করে 1.5 লাখ টাকা হবে, জিজ্ঞেস করতে বলবেন। সংসারটা হয়েছে তো করার ইচ্ছা জোর করতেন, চাই না করার ইচ্ছা হলে তাকে আমার বাড়ি থাকতে হয়, ভাড়া এনে দিবি।